দাদা,
ওই যে মানুষ বাদাম খাইয়া চুচা ফালাইছে, সেটা গুন্দ হইতেছে।
সেটা বাসনা করছে।
হ্যাঁ।
খায়রুল,
এই ঘাট থেকে আমরা কখনোই যাচ্ছি না।
আচ্ছা, আমিও দেখব আপনারা দুজন এ ঘাটে কি করে মাছ মারেন।
এই মেয়ে, তুমি কি আমার সাথে জিদ করছো?
ও বউ কথা
কি?
কবে হোমু তোমার বাপ?
হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বহর্ষি আমার কেশেলা আগবে টানো।
দাদা,
পাতা জলে নাই মা বাইলা পাতা মাইলন করে, গুড়া জলে নাই মা বাইলা গুড়া মাইলন করে রে।
আর কত দূর যাচ্ছে রে লোকাই লুকাই সদো গো। চলো চলো প্রাণে গো দাদা দাদা যাইও মাঝ
এই
সানো বান্দার ঘাটে গো যাইয়া লোকাই দিছে দোর।
এই দিছে ধরো। হ্যালো হ্যালো,
দাদা, আমরা মনে হয় সানবান্দার ঘাটেই চলে এসেছি।
ও হ্যাঁ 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 ভাই তো বাসনা করতেছে।
দাদা,
ওই যে মানুষ বাদাম খাইয়া চুচা ফালাইছে, সেটা গুন্দ হইতেছে।
সেটা বাসনা করছে।
হ্যাঁ।
আরে দাদা, এই সানবান্দার ঘাটে অনেক মেয়েরাই চান করে, তো সেই সাবানের ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে।
কি? হ্যাঁ আচ্ছা, বেশি সেইটা বাসনা আইছে।
হ্যাঁ,
আচ্ছা লক্ষিন্দর মুরাই এনে বসি ফেলেন দেখবো এই ছেড়ে।
খায়রুল,
এই ঘাট থেকে আমরা কখনোই যাচ্ছি না।
আচ্ছা, আমিও দেখব আপনারা দুজন এ ঘাটে কি করে মাছ মারেন।
এই মেয়ে, তুমি কি আমার সাথে জিদ করছো?
হ্যাঁ, চ্যালেঞ্জ করছি আপনাকে।
আমি বলছিলাম কি, তুমি অন্য ঘাটে গিয়ে চান করো, এই ঘাটে আমরা কিছুক্ষণ মাছ ধরি না।
আমি এই ঘাটেই স্নান করব,
তাহলে আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে চান করো।
দেখে নিয়েন। ঠিক আছে
এই দাদা চলো।
ও বসি ফালা, আমরা ছাড়মু না।
সখী, যে করেই হোক ওদেরকে তো এই ঘাট আমরা ছাড়াবই।
একটা দুইজনে ছুটে গেছে নাকি? একটাই দুইজনে, তিনটা দুইজনে, একটাও দুইজনে।
হাই গো ওই দিক সইরাম পালাও তোমার বহর্ষি আমার কেশেলা আগবে টানো।
দাদা,
হাই গো ওই দিক সইরা পালাও তোমার বহর্ষি আমার কেশেলা আগবে টানো।
বাহ বাহ বাহ, মিউজিক স্টাফ ধন্যবাদ। হ্যাঁ রেডি।
মেয়েটা খুব ভালো লেগেছে। হাই গো ওই দিক সাইরা বুড়া তোমার বলছি আমার বসিলা থাকবে রে।
এই যে দেখতাছি কিন্তু
হাই গো কোন শহরে থাকো না রে নাগর নাগর কোন শহরে মারো।
দাদা এই দাদা ভালো লাগছে কিন্তু।
হাই গো পূজা নিতে থাকি না গো আমি, পূজা নিতে ঘর।
আচ্ছা
দাদা দেখো কিছু করে।
হাই গো কেমন তোমার মাতা ইয়া না গো পিতা, নাগর কেমন তো তোমার নাম?
দাদা হাইরে পিতার নামটি সাদ নাগু
আচ্ছা
আমার লা হামলু কায়র।
তাই বুঝি,
হাইরে কোন শহরে থাকো নারী কন্যা, কন্যা কোথায় তো তোমার বাড়ি?
বলবো না।
বাবা।
হাই গো ঈশা নেনো করে না রে থাকি আমার ঈশানি ইতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা নারী বিহিত কন্যা, কেমন তোমার নাম?
কেন বলবো না? হাই গো পিতার নামটি সাইম ইহন সদা গহর ভালো আমার না আম্বে হুলা।
হাই গো এত বড় হইছে নারী কন্যা, কন্যা না হইয়া আছে বিয়া।
কি তোমাকে কেন বলবো?
ওই দেহ কিবা করে, ওই দেখ কিরম করে।
হাই রে এত বড় হইছি না রে না হাগর আমি না কইরা আসি বিয়া। হাই গো তোমার মতো না গো করো গো পাহিলে ভালো আমি গো করতাম বিয়া।
কি করতে?
হাই গো এত বড় হইছো ও না রে নাগর, নাগর কয়টা কো করছো বিয়া?
হাই গো তোমার মাথা কন্যা নাগু পেলে আমি করতাম বিয়া।
কি করতে? ইস,
ডাইকা দিছি, ডাইকা দিছি। হেই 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 হেই।
শোনো,
কি?
মোটামুটি একটা জ্বর
তোমার কথা না খুব মিষ্টি, তোমার হাসিটাও খুব মিষ্টি।
ও হানতে বড় বাইরে খুশি গো।
তাই তো তোমার জন্যে আমি কিছু করে জন্যে জন্টুকে নিয়ে আমরা ওই সাইডে বসে পাবো, তোমরা এখানে চান করো। হ্যাঁ, কিন্তু যেতে পারি একটি শর্ত আছে।
ঠিক আছে। আবার কিসের শর্ত?
বলো রাখবি?
হ্যাঁ রাখবো।
তোমাদের চান পড়বে, আমার সাথে কিন্তু দেখা করে যেতে হবে।
ঠিক আছে।
যাবে তো?
হ্যাঁ দেখা করে যাব।
জানো, তোমার কথা শুনলে না মনে হয় তোমার প্রেমে পড়ে যায়।
ইস,
আমারও আমারও
দাদা, তোমার কি মনে হয়?
ও আমি কইলাম তোর ডইলি তো আমারও বউ, হেডে কইলাম আমারও।
তাহলে তোমার মাঝে প্রেম আছে?
কইস না রে, ওই যে
মেয়েটি কি তোমাকে পছন্দ করেছে?
পছন্দ হয়েছে ভূগোল দিয়ে যাবার দেয় না, ঘুরান নাল পিসা মারে।
দাদা, মেয়েটি যদি জানে তোমার রোগের খবরটা, তাহলে কি তোমাকে বিয়ে করবে?
থাকি আয় যাই গে রোগের খবর কইস না।
তাহলে চলো চলে যাই।
খারে তুই যাম কই এহি। এই যে বেহুলা, তো তোমরা চান করো,
ঠিক আছে।
আম যাই।
হ্যাঁ যাও।
একটা কথা কইছি যাই,
বলো।
কি
কমু কমু
কও,
কইতেলে
বলো।
ও বউ কথা ক,
কি?
কবে হোমু তোমার বাপ?
ওরা চলে গিয়েছে, এবার চলো আমরা স্নান করে নিই। ও বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নেই মা বেলা পাতা মাইলন করে, গুড়া জলে নেই মা বেলা গুড়া মাইলন করে রে। গুড়া জলে নেই মা বেলা গুড়া মাইলন করে, হাট জলে নেই মা বেলা হাট মাইলন করে, হাটু জলে নেই মা বেলা হাটু মাইলন করে, মাজা জলে নেই মা বেলা মাজা মাইলন করে রে। মাজা জলে নেই মা বেলা মাজা মেলন করে, মুখ জলে নেই মা বেলা মুখ মেলন করে রে। মুখ জলে নেই মা বেলা মুখ মেলন করে, গলা জলে নেই মা বেলা গলা মেলন করে রে। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চাইর ডুবের কালে বেলা সাবানে উঠিল চাইর ডুব পাঁচ ডুব ছয় ডুব দিল, সাত ডুবের কালে বেলা সাবানে উঠিল রে। সাত ডুব আট ডুব নয় ডুব দিল, দশ ডুবের কালে বেলা সাবানে উঠিল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে।
গেটটা ক্লিয়ার করেন, এই গেটটা ক্লিয়ার করেন, এই গেটে লোকজন সরেন।
আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে।
জেরিন ঠিলো ঠিলো।